Hello everyone, welcome back to my channel Debasree banik. সকাল সকাল ঘুম থেকে উঠে মা আমাকে এমনভাবে প্যাকিং করে দিয়েছে যে আমি ইন্ট্রোই দিতে পারছি না, তো ভাবলাম ভয়েস ওভার দিই। তো তোমাদেরকে এদিকে দেখাচ্ছি যে আমার এই নেলসটা পড়ে গেছে, পড়তে চাইছিল না, আমি জোর করে উঠিয়ে ফেলেছি বলতে গেলে। আর দেখো দেখাচ্ছি ডান হাতে একটা নেলসও কিচ্ছু হয়নি এখনও, প্রায় 1.5 মাস হয়ে গেছে আমার নেলস এখনও কিছু হয়নি। ভাবছি যেখান থেকে করিয়েছি ওইখানে গিয়ে ওইগুলি রিমুভ করে আসবো। তো তোমরা হয়তো বা অনেকেই জানো যে আমি বাড়িতে এসছি, যারা আমার আগের ভিডিও দেখেছো। তো আমাদের বাড়িতে আবার এখানে দেখো কাজ চলছে সারাদিন, সকাল থেকে শুরু করে এই একটা শব্দ, মাথা একদম ব্যথা হয়ে যায়। তো যাই হোক, এখন আমি পুতুমাসির সাথে একটু দেখা করে আসি। তো আমাদের বাড়ি হচ্ছে এটা, বুতুমাসিদের বাড়ি হচ্ছে এটা। যারা নতুন সাবস্ক্রাইবার তাদেরকে বলছি, এবার বুতুমাসি হচ্ছে গিয়ে আমাদের বাড়ির পাশের একটা বেবি, ওকে আমি ছোট্ট থেকে আদর করি। যারা আমার আগের ভিডিও দেখো তারা জানো। তো এসে দেখছি ও ওর ভাইয়ের সাথে কি একটা দুষ্টুমি করছে আর কি যেন খাচ্ছে।
বেল মাথা সেরা না, চাপি দিলে ঘুরে না, চাপি হইল নষ্ট। এরপরে কি জানি বুঝতে পারি না। এই, এটা কার পিসি? হ্যাঁ, এটা কার পিসি? তোমার পিসি না, তোমার পিসি না, তোমার পিসি। বেল মাতা, ও বেল মাতা, বেল মাতা, কিরম লাগে বলো। High.
High. High. তো আমি নতুন করে আবার প্যাকিং হয়ে চলে এসেছি দোকানে। তো যারা নতুন সাবস্ক্রাইবার আছো তাদেরকে বলছি, আমি তো বাড়িতে এসেছি। তো আমাদের হচ্ছে গিয়ে গ্রসারি শপ। তো বাবা যখন থাকে না আমি দোকানে বসি। বিয়ের আগেও আমি, যারা ভিডিও দেখো তারা জানো, দোকানে বসতাম, বাবার সাথে দোকানদারি করতাম, বাবা না থাকলে বসতাম। তো যাই হোক, আজকে বাবা থাকবে না, তো তার জন্য আমাকে দোকানে বসতে হলো। তখন বাজে হয়তো বা প্রায় 2টো বাজে। সেই 2টো থেকে একদম রাত অবধি বাবা আসার পর একদম বাবার সাথে বাড়িতে এসেছিলাম। তো যাই হোক, সারাদিনটা দোকানে বসেছিলাম। এমনিতে স্টাফ ছিল, আমি তো তেমনটা সব কিছু বুঝি না। তো যাই হোক, দোকানদারি করতে বেশ ভালোই লাগে আমার। যখন কাস্টমার থাকে না তখন আবার ভালো লাগে না, কাস্টমার থাকলে বেশ ভালোই লাগে, টাইমটা কেটে যায়। তো যাই হোক, তারপর আর কিছু দেখানোর ছিল না, আর দেখাইও নি। তো এই ভিডিওটাকে এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিওর মাধ্যমে। টাটা।